একটা পরিবারে স্বামীর ইনকাম যতই বেশি হোক না কেন, স্ত্রী না চাইলে কখনই সংসারের উন্নতি করা সম্ভব নয়। একটা স্ত্রী চাইলে কিন্তু নিজের সংসারটাকে অনেকটা উন্নত করতে পারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
যেহেতু এখনও খুব একটা উপরে রুমগুলোতে থাকা হয় না, তো সেজন্যই কিন্তু এখনও খুব একটা জিনিসপত্র আনা হয়নি। তবে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমরা চাইলেই সমস্ত কিছু একবারে করতে পারি না, তো সেটার জন্য অনেকটা সময় লাগে। তো আস্তে আস্তে করে অবশ্যই একদিন হবে। তো আপনারা সবাই অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমরা যেহেতু দুটো মানুষ, তো সেজন্য খুব একটা দরকারও হয় না। নিচেই আমার দুইটা রুম রয়েছে, তো সেখানেই কিন্তু আমাদের অনেক জায়গা, তো সেজন্য উপরের রুমগুলোতে খুব একটা থাকা হয় না। তবে যখন ইচ্ছে হয় তখনই কিন্তু উপরের রুমগুলোতে এসে শুয়ে থাকি। তো এটাই ইচ্ছের উপরেই কিন্তু নির্ভর। আবার বাড়িতে যখন কোনো গেস্ট আসে তখন কিন্তু উপরের রুমগুলোতে থাকতে দেওয়া হয়। তো সেই জন্য একটু সাজিয়ে গুছিয়ে না রাখলে কেমন যেন লাগে। তো সেজন্য অবশ্যই একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আমরা চাইলে কিন্তু একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, আবার চাইলে কিন্তু একটা সংসারকে একেবারে এলোমেলো করে রাখতে পারি। সবটাই কিন্তু একটা নারীর উপরেই নির্ভর করে। অনেকটা ভালোবাসা আর যত্ন দিয়ে গড়া আমার এই ছোট্ট সংসারটা আমি কিন্তু এভাবেই সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে রাখার চেষ্টা করি। যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, অবশ্যই কিন্তু এই কাজগুলো করে রাখার চেষ্টা করি। কারণ নিজের সংসারটা সাজিয়ে গুছিয়ে না রাখতে পারলে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না, আর নিজের কাছেও কিন্তু ভালো লাগে না, একেবারে শান্তি লাগে না। আর বাড়িঘর যদি সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে আর মনের মধ্যে অনেকটাই শান্তি কাজ করে। আমি যেহেতু খুব একটা বাইরে যাই না, আমার ঘরেই থাকি, তো সেই জন্য আমার এই ছোট্ট ঘরটাকে আমি এভাবেই যত্ন করে মনের মতো সাজিয়ে রাখার চেষ্টা করি। হয়তো খুব একটা দামি জিনিসপত্র আমার সংসারে নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়েই আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
তবে আমার মতে অল্পতেই খুশি থাকা ভালো। যার যত বেশি হয় সে কিন্তু আরও তত বেশি বেশি চায়। তো আমার কাছে যতটুকু আছে আমি ইনশাল্লাহ খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়েই অনেক ভালো আছি। তো আমি যেন এভাবেই সন্তুষ্ট থাকতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
তো যাই হোক, উপরে রুমগুলো ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এই যে রুমে চলে এসেছি। তো এখন কিন্তু আবিরের জন্য এখানে টিফিন রেডি করে দেব, আবির স্কুলে যাবে, তো সেজন্য কিন্তু এখানে টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে কিন্তু আর রাইসটা দেবো না, আজকে এই যে কিছু ফল দিয়ে দেব। তো এমনিতে কিন্তু বেশিরভাগ সময় আমি রাইসটা দিয়ে থাকি, কারণ আবির কিন্তু রাইসটা খেতেই বেশি ভালোবাসে। তো আজকে কিন্তু আর রাইসটা দিইনি, আজকে এই যে ফল দিয়ে দেব, কারণ সব সময় কিন্তু একই জিনিস দিতে ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগে না। তো মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের খাবার দিলে কিন্তু বেশ ভালোই লাগবে। আর ফলটা খেতে আবির অনেক বেশি ভালোবাসে, তো সেজন্য আজকে সেটাই দিয়ে দিচ্ছি। তো এমনিতেই কিন্তু আবির সকালবেলা খুব একটা খেতে চায় না, শুধুমাত্র একটু দুধ আর তার সাথে দুটো বিস্কিট খায়। তো সেজন্যই কিন্তু ওকে আমি বেশিরভাগ সময় রাইসটাই দেওয়ার চেষ্টা করি। তো আবির বলেছে যে আজকে ফলটা দিলেই হয়ে যাবে, আর বেশি কিছু নেবে না, তো সেজন্য কিন্তু সেটাই দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি এই যে একটা বেদানা নিয়ে নিয়েছিলাম, তো বেশিও নেবে না, অল্প নেবে বলেছে, তো সেজন্য কিন্তু এখানে অর্ধেকটা নিয়ে নিয়েছি আর সেটাই কিন্তু আমি এখানে রেডি করে নিচ্ছিলাম। আর তার সাথে একটু আপেল দিয়ে দেব। তো খুবই সিম্পল আজকে ওর টিফিন দিয়ে দেব আমি। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেকটা উৎসাহ নিয়ে সবার কমেন্ট পড়ি। তো এইভাবেই সবাই পাশে থাকবেন আর ভালোবাসা দিবেন।
তো এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, তো রান্না করে নেব। তো রান্না করার আগে এখানে কিছু মশলা শেষ হয়ে গেছিলো, তো সেগুলো এখন ভরে নিচ্ছি। আর রান্না করার আগে অবশ্যই এই যে হলুদ, লবণ এগুলো কিন্তু দরকার হয়। তো হলুদটা শেষ হয়ে গেছিলো, তো সেটা এখন ভরে নিচ্ছি। তবে সংসার ছোট হোক বা বড় হোক, সংসারের কাজ কিন্তু একই রকম থাকে, হয়তো একটু কম আর বেশি এতটুকুই পার্থক্য।
কিন্তু কাজ কিন্তু একই রকম থাকে। অনেকেই বলে আমাকে যে তোমার সংসারে কী বা কাজ দুটো মানুষের, তো তাদেরকে বলবো দুটো মানুষের জন্য কিন্তু অবশ্যই রান্না করতে হয়, বা একটা পরিবারে যদি অনেকজন মানুষ থাকে সেখানেও কিন্তু রান্না করতে হয়, বা একই কাজ, সেটা হয়তো একটু কম আর বেশি, এতটুকুই পার্থক্য, কিন্তু কাজ তো একই, তাই না? কাজ তো করতেই হবে, সেটা দুটো মানুষ হোক বা অনেকগুলো মানুষ হোক, কাজ কিন্তু করতেই হয়। তো আমাকে অনেকেই বলে তোমার মতো সুখী তো কেউ নেই, তোমাকে তো কোনো কাজ করতেই হয় না, দুটো মানুষের আর কী বা কাজ। তো তাদেরকে বলবো সংসার ছোট হোক বা বড় হোক, সেটা অবশ্যই কিন্তু কাজ থাকে, একটা সংসারে অনেক কাজ থাকে। তবে আমি কিন্তু হাসি মুখে তাদেরকে বলে দিই যে হ্যাঁ, আমার মতো সুখী আর পৃথিবীতে কেউ নেই, আমি অনেক সুখী আর আমার সংসারে খুব একটা কাজ নেই। আমি কিন্তু হাসি মুখে তাদেরকে এই কথাটাই বলি, কারণ মানুষকে বোঝানোর ক্ষমতা তো কোনোদিনও কারোই হবে না, তো সেটাই। আর মানুষ তো সব সময় বলতেই বেশি ভালোবাসে, তো আমিও কিন্তু এভাবেই শুনি, তারপরে চুপচাপ থাকি আর হেসে হেসে উত্তর দিয়ে দিই যে হ্যাঁ, আমার মতো সুখী আর কেউ নেই। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্না করার জন্য এখানে ডিমটা সেদ্ধ দিয়েছিলাম, ডিম আর আলু সেদ্ধ দিয়েছিলাম। তো আজকে কিন্তু এটাই রান্না করব। তো বললামই আমরা যেহেতু অল্প মানুষ, তো সেজন্য খুব একটা বেশি রান্না করতে হয় না, একটা বা দুটো রান্না করলে কিন্তু হয়ে যায়। আর আমার হাজবেন্ড বেশিরভাগ সময় বাইরেই থাকে, ডিউটিতে থাকে, তো সেজন্য আমি একাই থাকি বেশিরভাগ সময়, খুব একটা রান্না বাড়ার দরকার হয় না, একটা করলে বা দুটো পদ করলে কিন্তু হয়ে যায়। তো এখানে আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমগুলো নামিয়ে নিলাম আর এখন কিন্তু একটা একটা করে ছুলে নিচ্ছি। তবে এই যে ডিমের ঝোল একেবারে ইজি আমার কাছে, খুবই তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়, শুধু সেদ্ধ করতে একটু সময় লাগে, তারপরে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। তবে ডিমটা যখন ছুলছিলাম তো এখানে একটু প্রবলেম হচ্ছিলো, প্রথমে ডিমটা একেবারেই ছুলতেই পারছিলাম না, তো একটু হলে ওটা কেমন যেন হয়ে গেছে, আর ডিমগুলো একটু শুকিয়ে গেলে কিন্তু এরকম হয়ে যায়। তো আমি এখন সমস্ত কিছু ভালো করে ছুলে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি চারটা ডিম দিয়েছি, তো এই যে ডিমগুলো কিন্তু আমি ছুলে নিলাম। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো এই যে ডিমগুলো এখন সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা চাইলেই সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো এদিকে কিন্তু আমি ডিমগুলো ভেজে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু আলুটাও তার সাথে ভেজে নিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো পরে কিন্তু আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার সাথে গোটা জিরে, তো সেটা দিয়ে কিন্তু ফোড়ন দিয়েছিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।